অম্বিকাপুর জিপিতে সভাপতি হিসেবে শপথ নিলেন মোহনলাল গোয়ালা গত ছাব্বিশ জুন থেকে কাছাড় জেলায় শুরু হয়েছে পঞ্চায়েত বোর্ড গঠন ও শপথ গ্রহণ প্রক্রিয়া এরই অঙ্গ হিসেবে আজ শিলচর উন্নয়ন খণ্ড কার্যালয় তিনটি গ্রাম পঞ্চায়েতের বোর্ড ও শপথ গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয় এর মধ্যে প্রথম জিপিটি হচ্ছে অম্বিকাপুর জিপি এবং মোট সাতজন সদস্যের সমর্থনে জিপি সভাপতি মনোনীত হন মোহনলাল গোয়ালা পরে নিজ বাড়িতে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মোহনলাল গোয়ালা জানান এই জিপিতে নানান সমস্যা রয়েছে তবে তার কার্যকালে তিনি এই সমস্ত সমস্যা দূর করে বিজেপি সরকারের উন্নয়নের গতিকে এগিয়ে নিয়ে যেতে যথাসম্ভব প্রচেষ্টা চালিয়ে যাবেন তিনি চেষ্টা করবেন তার কাজে সন্তুষ্ট হয়ে এই জিপির প্রতিজন ভোটার যাতে শুধুমাত্র বিজেপিতেই মতদান করেন নমস্কার আমি অম্বিকাপুর জিপির পাঁচ নম্বর ওয়ার্ডের গ্রুপ সদস্য হিসাবে জয় হয়েছিলাম আজকে আমরা প্লাস আমাদের জিপি তে দশটা ওয়ার্ড আছে প্রায় সব ওয়ার্ডের এই মেম্বারগণকে নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির আদেশক্রমে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে শিলচর কনস্টিচুয়েন্সির বিধায়ক দীপায়ন চক্রবর্তী সারের নেতৃত্বে আসামের খাদ্য বিভাগের মন্ত্রী কৌশিক রায় সারের নেতৃত্বে শিলচর ব্লক মন্ডি সিলচর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রূপম সারের নেতৃত্বে মন্ডল প্রেসিডেন্ট পিকলু দাসের নেতৃত্বে আমরা আজকে দশ জনের মেম্বার শিলচর ডেভেলপমেন্ট ব্লকে উপস্থিত হই উপস্থিত হওয়ার পরে আমাদের দলের নির্দেশে দলের আদেশে আমাকে সাতজন মেম্বার সাপোর্ট করেছে গভর্নমেন্ট প্রটোকল হিসাবে সাতজন মেম্বার সাপোর্ট করায় আমি আজ অম্বিকাপুর জিপির সভাপতি হিসাবে দায়িত্ব পেয়েছি আমার এটাই আশা যে আমি আমার অম্বিকাপুর জিপির উন্নয়নের সাথে রাস্তাঘাট বন কৃষি বিভাগের অনেক লোক আছে এগুলো নিয়ে অনেক কিছু আছে সমস্যা এটা বলিয়ে আর কি শেষ করা যাবে না যার পরিবর্তে আমি বলছি যে আমাদের বিজেপি সরকারের ডেভেলপ যেরকম হচ্ছে সেই রকম ডেভেলপের উপরে আজ আমাদের অম্বিকাপুর জীবিত ডেভেলপ হতে লাগে ভবিষ্যতে যদি দেখেন দুই হাজার ছাব্বিশে এম এলএ ইলেকশন দুই সেপ্টেম্বর মাসে মিউনিসিপ্যালিটি ইলেকশন আমি এতটুকু বলতে পারছি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে যতটুকু আমাদের এই ওয়ার্ডে এই জিপিতে যতটুকু ভোট হয় নষ্ট হয়েছে হয় অন্য পার্টি অন্য কোনো দল রাজনৈতিক দল পেয়েছে এগুলোর ক্ষেত্রে আমি বলছি আমার জিপি থেকে আগামীতে একটা ভোট বিজেপি ছাড়া অন্য কোনো দলে আর দেওয়া হবে না সেটা আমি আশ্বাস দিচ্ছি ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাদের নেতৃত্বে আমাদের উন্নয়ন জুয়ার যেরকম ভাষা চলছে সেরকম আমরা চলবে আর কি আপনার আর কিছু বলার নেই আমার বক্তব্য আমি এখানেই সমাপ্ত করলাম